আমরা অনেকেই বলি যে আপনারা ওষুধের মার্কেটিংয়ের কস্ট আপনারা কমান, কমালে ওষুধের দাম কমবে। একটা ওষুধ চালাতে গেলে যদি মার্কেটিং না করা হয় তাহলে পারে এটার যে আরেকটা বিরাট বড় ক্ষতির দিক রয়েছে সেগুলি নিয়ে একেবারে ভিন্ন আপনাদের সঙ্গে আলাপ করতে হবে এবং সেটার প্রেক্ষাপটটা হলো ভিন্ন।
তো মিস্টার প্রেসিডেন্ট, তাই বলে কি ধরেন এই ডাক্তারদের বাড়ি দেয়া, গাড়ি দেয়া, বিদেশ ট্যুর দেয়া, টিভি দেয়া, ফ্রিজ দেয়া, এগুলো কি সমর্থনযোগ্য কিনা?
কোনোভাবেই সমর্থনযোগ্য না।
কিন্তু
এবং ডাক্তারদের বাড়ি গাড়ি এই জিনিসগুলি আসলেও আমি তো কোনো কোম্পানিকে কে দেয় জানি না। আমি আজকে 43 বছর এটার সঙ্গে রয়েছি সংযুক্ত এবং আমি কোনোদিন দেখিনি এই বাড়ি গাড়ি দিতে কোনো। ওষুধের সহজ প্রাপ্যতা, দাম, মানুষের কাছে ঔষধ পৌঁছে দেওয়া এবং গুণাগুণ ঠিক রেখে ওষুধের পৌঁছে দেওয়া। প্রথমেই আমরা আসি যে অনেকে বলেন আমাদের ওষুধের জেনেরিকে যদি আমরা ওষুধ লিখি তাহলে যেহেতু কোনো ব্র্যান্ড থাকছে না, প্রমোশন থাকছে না, তাহলে প্রমোশনাল কস্টটা লাগতেছে না। তাহলে এখানে যদি 10, 15, 20 যাই বলেন না কেন সেই পার্সেন্টেজের কস্টটা হলো না, সুতরাং আমরা এই 20% কম দামে পাবো। ঠিক আছে, এটা হতেই পারে, কিন্তু ইস্যুটা হলো reality. Look into the reality. যে মনে করেন একটি প্রোডাক্টের আমরা লিখে দিলাম জেনারিক নেমে, এখন এই জেনারিক নেমে ওষুধটা সিলেকশন করলো কে? আমার রোগের জন্য সিলেকশনটা তো করে কে?
দোকানি।
না না, তারপরে আসলে তো ডাক্তার প্রথমে করে।
প্রথম ডাক্তার।
তো ডাক্তার আপনাকে একটি ওষুধ লিখে দিল, লিখে দেওয়ার পরে আপনি যখন একটা দোকান একটা জায়গায় কিনতে গেলেন, তখন কিনতে গেলে পরে এই ওষুধটি তাহলে আরেকজন কেউ সার্ভ করছে, প্রেসক্রিপশন সার্ভ করছে, তাহলে কোন কোম্পানির ওষুধ দিবে এবং কোন ওষুধটি ওই রোগীকে দিবে সেটা ডিসিশন নিচ্ছে কে? ওই দোকানি, ওই দোকানি নিচ্ছে। তাহলে ওই দোকানির ডিসিশন নেওয়ার মোটিভটা কিসের উপর নির্ভর করবে?
প্রফিট।
প্রফিটের উপরে। তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে যে যেখানে ওষুধের কোয়ালিটি এরকমভাবে ভ্যারি করে এবং 200টা কোম্পানি রয়েছে, সেখানে ওই প্রফিট মোটিভের কারণে ওর যেখানে প্রফিট বেশি হবে সে ওই ওষুধটি আপনাকে, তো তার ফলে জেনারিক medicine যদি এ করেন তাহলে পরে ব্র্যান্ড উঠাই নিলে সাথে সাথে ডিসিশনটা ডাক্তার থেকে কেমিস্টের কাছে গেল এবং এটার ফলে আমরা টোটাল চিকিৎসা ক্ষেত্রে একটা ডিভাস্টেশন নিয়ে আসছে।
এই যে বিভিন্ন কোম্পানি আপনারা আছেন, আপনাদের কোম্পানিগুলোর ওষুধের মানের মধ্যে তারতম্য যদি আপনি একটু বলেন, যে ধরেন আপনার কোম্পানি আর অন্য আরেকটা কোম্পানি যাদেরকে আপনি এই যে কিছুক্ষণ আগে বললেন যে একটা ওষুধ বিক্রি করে কিন্তু যা হোক, কিন্তু মানে এরকম হয়তো থাকে।
ওটা একটা ইম্পোর্টেড ওষুধ ছিল, হ্যাঁ।
তাহলে এই যে পার্থক্যর যে আশঙ্কা করছেন যে জেনেরিক নেমে যদি ওষুধ দেওয়া হয় তাহলে মানুষ ভালো ওষুধ পাবে না, এখন ভালো মন্দের যে পার্থক্য আমাদের দেশে ওষুধ আছে সেটা কেমন?
না, সে বিষয়ে আমি জানি না। এক নম্বর হলো আমি সবার ওষুধ না, না না আশঙ্কা করেছি, না না আশঙ্কা করছি না, এটা যে বলছি যে এটা হলো যে লজিক্যাল কনসিকুয়েন্স যে।
না জেনে আপনি আশঙ্কা কেন করছেন যে ভালো ওষুধ পাবে না?